ইয়ো কি আহাই গো ইয়ো, আরে যা কাইরে শিবসকা পঞ্চতায়া শহরে।
এই তো সেই কৈলাস ভুবন। আজ দীর্ঘ 12টি বৎসর হয়ে গেছে আমি কৈলাস ভুবন ধর্ম বছর জন্য যাত্রা করিনি। তাই তো আমি এই মুহূর্তে চলে যাব আমার সেই অভ্যাস সর্বধর্মিনী আমার সেই পার্বতীর কাছে। পার্বতীর কাছে ছলনা করে আমার যেতে হবে কৈলাস ভুবন যাত্রা করতে। পার্বতী, অগো পার্বতী,
প্রভু,
তুমি কোথায় পার্বতী?
এই তো প্রভু।
অগো পার্বতী, আজ আমার আবির্ভাব জেগেছে, আমার যে যেতে হবে কোথায় তুমি জানো?
বলুন প্রভু। স্বাদ জেগেছে,
একই অগো দেবী, আমার যে হঠাৎ করে মনে পড়ে গেছে আমার সেই পরম ভক্ত মা কোথায়, তাই তো মনে মনে সাথে জেগেছে আমি চলে যাব আমার সেই কৈলাস ভবন ভক্ত সঙ্গে লাভই করতে।
কোথায় যাবেন প্রভু? বেশ তো, চলুন না প্রভু, আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন।
তারে ওগো পার্বতী, আজ অনেক দিন হয় আমি কৈলাস ধর্ম প্রচার করার জন্যই এমন কথা কোনোদিন বলনি, আজ কেন হঠাৎ তোমার মনে ছাদে জেগেছে তুমি আমার সঙ্গে কৈলাস ভবন যাত্রা করবে?
প্রভু, ভক্তের মনের বাসনা পূর্ণ করাই যে আপনার একান্ত কাজ, তাই তো আমার মনে সাধ জেগেছে, আজ আমি আপনার সঙ্গে কৈলাসে যাব প্রভু।
অগো দেবী, অগো দেবী, তুমি আমার সঙ্গে কৈলাস ভুবনে যাবে, কিন্তু একটি কথা।
যাব প্রভু। কথা বলুন, আপনার সে কি কথা?
হ্যাঁ, আমার সঙ্গে কৈলাস ভুবন যাবার আগে আমার তিনটে অভিরাতে তোমার রাখতে হবে।
বেশ, বলুন না, আপনার কি আর্জি?
যাবি তবে? শোনো পার্বতী, আমার প্রথম কাজ শর্ত হচ্ছে তুমি আমার পুষ্পরথে সওয়ার হয়ে আকাশের তারার পাতালের বালু করে যেতে পারবে না।
বেশ, না হয় আমি গুনব না প্রভু।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পরথে সওয়ার হয়ে তুমি পাতাল লোক দৃষ্টি রাখবে না।
বেশ, তাই হবে।
তবু তুমি আমার সঙ্গে যাবে। ওগো পার্বতী, একবার ভেবে দেখো, না গেলে কি হয় না?
বলুন প্রভু। কেন প্রভু, আমি যাওয়াতে কি আপনার কোনো অসুবিধা আছে?
না গো দেবী না, আমি বলছিলাম কি, সেখানে যাবার আগে আমি তো যাবো অনেক দূর দর্শন হয়ে তো পুষ্পরথ নিয়ে।
তবে তাতে কি হয়েছে প্রভু, আমি যে আপনার সহধর্মিণী, আপনার সুখে দুঃখে আমি তো আপনার পাশে থাকব।
বুঝেছি, তুমি তোমার দেবাদেবী মহাদেবকে অফিস বাদে একা ছেড়ে দেবে না, তাই তো তুমি আমার পুষ্পরথে স্বর হও, আমি এই মুহূর্তে মত্ত হতে স্বর্গধামে যাত্রা করব।
বেশ, তাই হোক।
কি
আরে যা আইরে শিবস্কা কৈলাসে চলিয়া পৌষ পরতে চহিরা শিবরে শিবরে সররে ও রাল্লি দিল ও হাইরে আজ পন্তেরি মাঝে গো যাইয়া তর নদী। ওই কানে থা কিয়ানা শিবরে শিবরে সরনে ও রাল্লি দিল ও হাইরে আজ পন্তেরি মাঝে গো যাইয়া তর। পার্বতী, এই তো শিকুন জঙ্গলে এসে গেছি।
বলুন প্রভু,
ওগো পার্বতী, তুমি একটি কাজ করবে?
বলুন। কাজ?
ওই তো চলে যাও ত্রিজগতে ধরা দাবি ভক্ত সঙ্গে লাভ করতে। আমার যে একটু হঠাৎ করে আমার পরম ভক্তের কথা মনে পড়ে গেছে, তাই তো আমার যে জল তৃষ্ণায় শিকলি জাটা ভেঙে যাচ্ছে। আমি যাব আমার পরম ভক্ত মহাবলীর কাছে, তার কাছে জল সেবা নিয়ে আবার ধীরেই চলে আসবো তোমার কাছে। তুমি তত মুহূর্তে ভক্ত সঙ্গ লাভ করতে যাব। আমি আসি, আমি আসি দেবী, আসি।
ভক্তর কাছে চলে গেলেন প্রভু, আমাকে এখানে একাই রেখে? আচ্ছা ঠিক আছে, সে যখন চলে গিয়েছে তাহলে এখন এই মুহূর্ত থেকে আজ আমি তার পিছু নেব, দেখব সে সত্যিকারের ভক্তের কাছে যায় নাকি অন্য কোথাও।
না। ওগো প্রভু, কোথায় আপনি?
ওই তো ভক্ত আমাকে সেই স্মরণ করেছে। জানি না ভক্তের কোনো মনোবাঞ্ছা নেই বর্ণবাদ করতে। আমি যাব ভক্তের কাছে তার মনোবাঞ্ছা পূর্ণ করতে। তাহলে মুহূর্তে আমি কিছু তো অগ্রসর হয়ে দেখি আমার ভক্ত আমাকে কেন স্মরণ করেছে। মহামণি,
প্রভু,
ওগো মহামণি,
প্রভু কোথায় আপনি?
ওগো মহামণি, ভক্ত, মহামণি।
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু।
হ্যাঁ,
প্রভু, আমি তো ভেবেছিলাম আপনি হয়তো আমাকে ভুলে গেছেন।
একই বলছো মহামণি, ভক্তের ডাকে ভগবান যে অস্থির হয়ে আছে, তাই তো ধা ধা করে তোমার পদক পানে চেয়ে আছি। তাই তো ভক্তের ডাকে সারা দিয়ে স্বর্গধামে থেকে ভক্তি চলে আসে। বলো দাসী ভক্ত, কি মনোবাঞ্ছা তোমার?
প্রভু, আমি যে অনেকদিন হয়।
আমি জানি তুমি আমার রবি দর্শন করতে রাজি, কিন্তু তার আগে আমার যে জল তৃষ্ণায় ফুটে যাচ্ছি, একটু জল সেবা দেবে?
হ্যাঁ যাব প্রভু।
ওগো যাতে হই, তাই তো তুমি আমাকে ভুল বাধ্য হয়ে শয্যা পেতে দাও, সেখানে বিশ্রামে করে আমি জল তৃষ্ণা মিটিয়ে আমি চলে যাব আবার সেই দেবাতি সেই মহাতি পার্বতীর কাছে।
ঠিক আছে প্রভু, আমি তাই করছি। এই নিন প্রভু আপনার আসন।
ছি প্রভু ছি।
দেবী, ওগো দেবী, হঠাৎ করে কি তাবাচ্ছ মাত্র দহিন কেন তোমার মাঝে ঘটতে বাজিক করেছে? এমন কি দেবাদেবী মহাদেবে তোমার কাছে কাজ করেছে, তার নামে সে নামের মাঝে তিরস্কার করেছ।
তার আগে জানতে চাই কেন, কে কে এই নারী, আর কেনই বা তার সঙ্গে দিয়েছ তুমি প্রেমালিঙ্গন?
না দেবী না,
ওগো দেবী, তুমি না স্বর্গীয় দেবী, তুমি না ভক্তের জননী, তুমি না তাদের মা। যে ভক্ত নদী নালে খালে বিলে ঝাড়ে জঙ্গলে তোমার নামে স্মরণ করে, আমার নামে স্মরণ করে সর্বক্ষণ তোমার নামে শিববাত মাঝেই সেই সব মহাদয় পুষ্পাঞ্জলি প্রদান করে যায়, কেন তুমি তার নামের মাঝে তিরস্কার করো?
প্রভু বলুন, বলুন প্রভু।
ওগো দেবী, তুমি তাকে, ওকে তুমি চিনতে পারছো না? ওকে তুমি আজও চিনোনি?
না।
তুমি না অন্তর্যামী, তোমার ত্রিব চোখে সারা মুখলো তা 18,000 মাখলুকাতে কি হয় তুমি দেখতে পাও, 80 হাত মাটির নিচে কি হয় তুমি দেখতে পাও। তুমি না স্বর্গ দেবী, তুমি সামান্য তুমি তাকে ভক্তকে চিনতে পারছো না? ওগো দেবী, তোমার কি মনে আছে আজ থেকে 24 বছর আগে আমরা ধাঁধা করে গেলাম আর বনে পুষ্পরথ ধাবিয়ে এনে ফেলে করেছিলাম, সেখানে মা মা বলে চিৎকার করেছিলে। তুমি বলেছিলে ওগো দেবা দেবী মহাদেবী, সেখানে পুষ্পরথ নামাও, আমি দেখবো কে সে মা মা বলে চিৎকার করে। যাকে তুমি গর্ভে ধারণ করনি, যাকে তুমি লালন পালন করে শ্রী জগৎ মাঝে অভিশপ্ত বর দিয়ে ধরধামে পাঠিয়েছ, সেই তো তোমার পালিত কন্যা মহামণি।
মহামণি?
হ্যাঁ
মা।
আচ্ছা মহামণি, তুমি যদি আমার মেয়ে হয়েই থাকো তাহলে কেন কেন তুমি এই দেবাদিদেব মহাদেবের সঙ্গে দিয়েছিলে প্রেমালিঙ্গন?
অগস্য দেবাসী স্বর্গ দেবী, এইসব কামের প্রেম নয়। গুরু শিষ্যের মহাদিত্য মাঝে প্রেমালিঙ্গনে কামের তো মাঝে, সেই কামে সাগর ডুবিত্ত নয়, নামের মাঝে ডুবিত্ত হয়।
হাসালেন প্রভু, সত্যি সত্যি আপনি আমাকে আজ হাসালেন।
অগো দেবী, অগো দেবী, তোমার কি মনে আছে?
জানি নিজের অপরাধ ঢাকার জন্য আজ তুমি এটাই বলছো।
অগো দেবী, ভক্তের জননী তুমি দাঁত হইতে যুগে যুগে অবতার করেছে। সত্যের হরি তুমি, তুমি ধনুকধারী, তুমি বৃন্দাবনে, তুমি শ্যামী বাসরী। ভক্তের লীলা বড়ই কঠিন। তুমি দেখো তোমার ভক্ত কি বলে।
বলো বলো মহামণি, তোমার মুখ থেকে আমি শুনতে চাই, বলো।
মা, মা গো, আমি যে আপনার সেই পালিত কন্যা মহামণি, আপনি কি আমাকে চিনতে পারছেন না? আমার যে ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
বেশ, ঠিক আছে মহামণি, আমি না জেনে তোমাকে ভুল বুঝেছি, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার তুমি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে বিদায় নিয়ে তুমি আসতে পারো।
ঠিক আছে। ওগো প্রভু,
মা গো।
আপনি আমাকে বিদায় দিন।
হ্যাঁ রে মা, তোকে যে বিদায় দিতে হবে, কিন্তু তোর মাস থেকে যে আমার বিদায় নিতে হবে। মারি, আজ তিনি জগৎ ভক্তের প্রেমালিঙ্গন মহাদিত্য বা গর্বের সেই প্রভু ব্যক্ত সমাধিকে আমি যে তোকে একটি বরদান করে দিয়ে যাচ্ছি, তুই মনে রাখবি তোর এই মহাসিত মহাজমাল প্রভুকে যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেথায় যে অবস্থায় ডাকোস না কেন, তোর প্রভু তোর কাছে পাঁচ বেশি সারা দেবে। যারে মা, তুই গৃহতে চলে যা, আমি স্বর্গধামে চলে যাব। বিদায় রে মা।
ঠিক আছে প্রভু।
অগ দেবী,
বলুন প্রভু।
দেখেছ ভক্তের কি লীলা?
দেখেছি প্রভু।
তাই তো
আজ আমিও যে অন্যায় করে ফেলেছি প্রভু, তাহলে এবার আপনিও আমাকে মার্জনা করুন।
অগ দেবী, এ কি বলছো দেবী? তোমার কাছে তো কোনো অন্যায় নেই, তার কারণ জগতে কি লীলা করিয়েছ, যুগে জাগে অপদান করেছ, আজ তোমাকে কেমন করে পাহাতে হই ভক্তের কাছে মারাত্মক মাত।
বেশ,
চলো এবার আমরা মক্ত হতে স্বর্গ চাপিত, এবার আমার পুষ্পরাতে স্বর্গধামে যাত্রা করবো।
তাই চলুন প্রভু।
কি আরে যা কাইরে শিবস্কা পঞ্চতায়া রে পার্বতীকে সঙ্গে গলইয়া শিবরে শরণে দিল রে হেই রে আজ পন্থের মাঝে গো দমকে দম্ভিক শিবরে করিতে গো মন হইরে আজ পঙ্কেরে মাগে গো যাইয়া করসা অনতি। ওগো দেবী, আজ আমি বড্ড ক্লান্ত।
বলুন প্রভু।
কেন জানো?
কেন প্রভু?
আজ অনেক দিন হলো উপবাসী, এক মুষ্টি অন্ন আমার উদরে যায়নি। তাই তো আমার যে ক্ষুধার জ্বালায় আমার প্রাণ।
বেশ, চলুন প্রভু।
তাই চলো শীঘ্র করে এসে রন্ধন করি। আমি যাই সে গঙ্গাত হয়ে আমি এই মুহূর্তে চলে যাব গঙ্গার জলে স্নান করে আমি তোমার কাছ থেকে পঞ্চমাদ জল সেবা নিয়ে আমি চলে যাবো আবার সেই স্বর্গধামে।